হ্যালো বন্ধুরা, ভিডিওটা আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য বানিয়ে থাকি। এর সাথে বাস্তবের কোনো মিল থাকতেও পারে, নাও পারে। আর বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকবে, কারণ এটা আঠারো প্লাস ভিডিও, এটা শুধু প্রাপ্তবয়স্কদের জন্য। আর যারা ভিডিওর ফিল পুরোপুরি নিতে চান অবশ্যই হেডফোন কানে লাগিয়ে নেবেন। তো দেরি না করে হেডফোন কানে লাগিয়ে বসে যান।
অনলি চ্যাট করলে দু হাজার আর ভিডিও কলিং করলে সিক্স কে, কোনটা করবে বলুন? বেশি মজা নিতে গেলে।
আরে স্টপ স্টপ, তুমি সুজয়দার বউ না?
হ্যাঁ।
তুমি এইসব কাজ করো? আমি সুজয়দার অফিসে কাজ করি। এই শোনো শোনো শোনো, হোল্ড হোল্ড হোল্ড, শোনো, আমি কি বলবো সুজয়দাকে? তাহলে যেটা আমি চাই সেটাই দিতে হবে। কি চাই? তোমার সাথে টাইম কাটাতে চাই। কবে যাব তোমার কাছে বলো? আমি তো অনেক কিছুই চাই গো, কবে আসবো তোমার কাছে বলো?
ঠিক আছে, পরশুদিন আসুন, পরশুদিন।
সত্যি তো তোমায় পাবো তো পরশু দিন? ঠিক আছে, ল্যাপটপের স্ক্রিনে নয় কিন্তু সামনে তোমার স্ক্রিনটা দেখতে চাই। এই যে তুমি যে এই কাজগুলো করো, সুজয়দা যে জানে না, ধরে নাও আমি ইচ্ছা করে বলে দিলাম, তখন কি হবে?
প্লিজ তুমি যা চাইবে আমি তাই তোমাকে দেব, কিন্তু প্লিজ তুমি ওকে বলো না।
ভিডিও কলে তো পুরো মাতিয়ে রাখো, এখন একটু দেখাও। এইটুকুতে কিছু হয়? আরো চাই, আরো চাই।